আজকে আমি বানাবো মেথি শাক। তো তার জন্য নিয়েছি এক আটি মেথি শাক আর একটা বেগুন। রেসিপিটি খুব সহজভাবে বানাবো, আপনারা সম্পূর্ণ দেখবেন। তো 5 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। মেথির শাকগুলো ভালো করে বেছে ধুয়ে কুচিয়ে নিয়েছি আর বেগুনও ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে মতো লঙ্কা দেবেন। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রেসিপিটি আজকে খুব সহজ হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো কড়াই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। আর শাকের টেস্ট বাড়ানোর জন্য 2 চামচ মুগের ডাল দিলাম। এখানে আপনারা চাইলে নিজের পছন্দ মতো ডাল দিতে পারেন, কিন্তু মুগের ডাল দিয়ে করলে খেতে বেশ টেস্টি হয়। তো মুগের ডাল খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন কুচি। আপনারা নিরামিষভাবে যদি করতে চান তাহলে রসুন স্কিপ করতে পারেন। আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে নেড়ে এবার বেগুন আর শাক একসঙ্গে দিয়ে দেব। তো প্রথমে একটু বেগুনটা নেড়ে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক আর বেগুন দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য জল। এখানে কিন্তু বেশি জল দেব না, শাক থেকে এমনি জল বেরোবে, আপনারা 2 মিনিট পর দেখেই বুঝতে পারবেন। আপনারা তো মেথির শাক অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু একবার এই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখুন সব কিছু নেড়ে দেওয়ার পর আবার একটু খুন্তিতে জল দিয়ে দিলাম।
দেখুন, 5 মিনিট পর ফিরে আসলাম। শাক খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন, আর অনেকটা কমেও গেছে। তাহলে বন্ধুরা, এই মেথির শাক রেসিপিটি কিন্তু বানানো খুবই সোজা আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, যারা অবশ্য মেথি শাক পছন্দ করে। তাহলে আবার একটু নাড়াচাড়া করে আমি অন্য পাত্রে নামিয়ে দেবো। কত সহজে তৈরি হয়ে গেল মেথি শাকের রেসিপিটি। তাহলে রেসিপিটি যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক ও শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।